নামেই মহারণ, বাস্তবে ভারত পাকিস্তান ম্যাচ সাম্প্রতিক সময়ে বড্ড একপেশে আর পানসে হয়ে দাঁড়িয়েছে, যেখানে পাকিস্তানের অসহায় আত্মসমর্পণ ছিল যেন নিয়তি। কলম্বোর প্রেমাদাস স্টেডিয়ামে সেটা ব্যতিক্রম হলো না। টি-20 বিশ্বকাপে এ গ্রুপের মহামর্যাদার ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে ৬১ রানে হারিয়েছে ভারত। টসে হেরে আগে ব্যাটিংয়ে নেমে ৭ উইকেটে ১৭৫ রান করেছিল ভারত। ৪০ বলে ৭৭ রান করে বড় সংগ্রহের ভিত গড়ে দেন ঈশান কিষান। জবাবে টপাটপ উইকেট হারিয়ে ২ ওভার বাকি থাকতেই ১১৪ রানে গুটিয়ে যায় পাকিস্তান। টি-20 বিশ্বকাপে রানের হিসাবে এটি পাকিস্তানের দ্বিতীয় বড় পরাজয়। সবচেয়ে বড় পরাজয় ৮৪ রানের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ২০১৪ আসরে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। পাকিস্তান কতটা বাজে ব্যাটিং করেছে সেটির বোঝার জন্য এই পরিসংখ্যানই যথেষ্ট। যেখানে ভারতীয় ওপেনার ঈশান কিষান একাই করেছেন ৭৭ রান, সেখানে পাকিস্তান ব্যাটিং লাইন আপের প্রথম ৬ জন মিলে করেছেন ৭৩ রান। মানে কিষানের একার চেয়ে ৪ রান কম। পাকিস্তানের উইকেট রক্ষক ব্যাটসম্যান ওসমান খান ৪৪ ছাড়া আর কেউ বলার মতো কিছুই করতে পারেনি। সালমান আলী আগার দলের ব্যাটিং দেখে থাকলে যে কেউ বলবেন রান তাড়ার ক্ষেত্রে বিন্দুমাত্র পরিকল্পনা ছিল না তাদের। বেশিরভাগ ব্যাটার অযথা বড় শট খেলতে গিয়ে উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন। বুমরাহ, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, বরুণ চক্রবর্তী প্রত্যেকেই দুটি করে উইকেট পেয়েছেন। কুলদীপ যাদব ও তিলক বর্মার শিকার একটি করে। এর আগে পাকিস্তানের শুরুটা হয়েছিল দুর্দান্ত। আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ের শীর্ষ ব্যাটসম্যান অভিষেক শর্মাকে প্রথম ওভারে ফেরান আগা সালমান। এবারে বিশ্বকাপে এখন পর্যন্ত রানের খাতা খুলতে পারেননি অভিষেক। যুক্তরাষ্ট্রের পর পাকিস্তানের বিপক্ষেও ফিরেছেন ০ রানে। গ্রুপ পর্বে ভারতের শেষ ম্যাচ আগামী বুধবার আহমেদাবাদে নেদারল্যান্ডসের বিপক্ষে। একই দিন কলম্বোয় বাঁচা মরার লড়াইয়ে নামিবিয়ার মুখোমুখি হবেন পাকিস্তান।